ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও বরাবর মতন হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে কোকারিজ আইটেমের ডিনার সেটে। তো আজকে আমরা আছি ঢাকার নিউ মার্কেট মোদি মার্কেটের দ্বিতীয় তলায় সুজন ভাইয়ের কাছে। তো চলে যাই, উনি আজকে আমাদের নতুন কি ভিডিও দিচ্ছি ঈদ উপলক্ষে, তো দেখে নিই। তো সুজন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে রমজান উপলক্ষে, রমজান চলতেছে, ঈদ উপলক্ষে আজকে একটা ধামাকা একশো চৌষট্টি পিসের একটা কমপ্লিটলি স্বর্ণের ডিনার সেট থাকবে।
জি জি। স্বর্ণের ডিনার সেট থাকবে একশো চৌষট্টি পিসের।
একশো চৌষট্টি পিসের কমপ্লিটলি ডিনার, আপনার বারো জনকে একবারে বসে খাওয়ানোর মতো একটা ডিনার থাকবে আজকে।
জি। তো এটা কি অরিজিনালি আপনার টোয়েন্টি ফোর পার্সেন্ট ক্যারেট গোল্ডের স্বর্ণ মিক্স করা?
এটা original twenty four percent gold প্লেটের, এটা ওভেনে, মাইক্রোওভেনে, ডিশওয়াশার আপনার মন মতো ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
জি। তো একটু আমাদের দেখান ডিনার সেটটা কীরকম, হাতে নিয়ে একটা প্লেট কি কি থাকছে একশো চৌষট্টি পিসে।
দেখেন প্রথমত দেখেন এই প্লেটটা, এই প্লেটটা দেখেন ভাই আপনার কত গর্জিয়াস, দেখেন একবারে গর্জিয়াস, একদম কাজ করা।
জি জি জি, অনেক সুন্দর একটা প্লেট, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট।
হ্যাঁ ভাই, এটা যদি আপনার তিরিশ বছরে যদি একটু কালার উনিশ বিষয়, এ দেখেন ছুরি, ছুরি দিয়ে আজকে আমরা ঘষা দেখাই দেবো আপনার ভিউয়ার্সদের।
প্রিন্ট কি উঠার কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি আছে ভাই? জি হ্যাঁ। জি
দেখেন অরিজিনাল গোল্ড প্লেটের,
জি।
দেখেন ভাই এটা আপনার তিরিশ বছরের কালার উনিশ বিশ হবে না, দেখছেন? দেখেন
তিরিশ বছরে হয়েছে ভাই।
দেখছেন
হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রিন্ট।
একটা গোল্ড প্লেটের, আর এটারই থাকবে বারোটা রাইস প্লেট, দশ ইঞ্চি,
চৌষট্টি পিসে থাকবে বারোটা রাইস প্লেট দশ ইঞ্চি।
বারোটা বারোটা থাকবে রাইস প্লেট, ছয়টা না কিন্তু বারোটা, বারোটা থাকবে রাইস প্লেট, বারোটা থাকবে।
জি জি।
দেখেন এখান থেকে সুন্দর নাস্তা নাস্তা করার জন্য থাকবে এখান থেকে বারোটা হাফ প্লেট,
এই বারোটা থাকবে হাফ প্লেট,
অর্থাৎ বারোটা ফুল প্লেট থাকবে, বারোটা হাফ প্লেট থাকবে, এ হলো চব্বিশটা, ঠিক আছে।
বারোটা হাফ প্লেট। জি, এর চব্বিশটা। জি ভাই।
তারপরে থাকতেছে এখান থেকে ছয়টা থাকতেছে ডিপ প্লেট।
ছয়টা আবার ডিপ প্লেটও থাকবে।
হ্যাঁ, বাচ্চাদের খাবারের জন্য বা বৃদ্ধদের বা আপনি যারা ডাল ভাত খেতে পছন্দ করে, দুধ ভাত খেতে পছন্দ করে তাদের জন্য এরকম থাকবে ছয়টা, অর্থাৎ তিরিশটা, তিরিশটা থাকবে আপনার প্লেট আইটেম।
হ্যাঁ, ডাল ভাত খাওয়ার জন্য অবশ্যই এগুলো প্লেট লাগে সব সময়। হ্যাঁ, ছয়টা, তিরিশটা, তিরিশটা থাকতেছে প্লেট,
হ্যাঁ, বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট, তিরিশটা থাকতেছে আপনার প্লেট আইটেম।
ছয়টা ডিপ প্লেট হলো তিরিশটা। জি,
আপনার মূলত আমরা যে ডিনারটা দিতেছি, এই ডিনারটা আপনার বারো জনকে একবারে আপনার বসায় খাওয়াতে উঠাতে পারেন, আমরা সেরকম একটা ফুললি কমপ্লিট একটা সেট দিতেছি।
মানে বাসায় যদি অতিরিক্ত কোনো মেহমান আসে সেখানে আপনার কোনো টেনশন নিতে হবে না
দেখেন কোনো টেনশন নিতে হবে না। তারপরে দেখেন এখান থেকে কত সুন্দর ভাই, যেটা না হলেই না, চা, চা ভাই একদম আপনার বারো মাস।
ভাই। খাওয়ার শেষে খাওয়ার আগে আমাদের চা লাগে।
এ দেখেন কাপটা কত সুন্দর গর্জিয়াস।
অনেক সুন্দর একটা কাপ ভাই, বেশি বড় না বেশি ছোট না, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হ্যাঁ, এটা থাকবে বারোটা কাপ বারোটা পিস।
বারোটা কাপ বারোটা পিস।
ভাই আমাদের মূল টার্গেট হলো ভাই যারা দেশ থেকে এবং প্রবাস থেকে যারা নেয় ভাই অনেক কষ্টের টাকা দেওয়া একটা ডিনার, তো এগুলো তো আর মানুষ প্রতিদিন কিনে না, দেখা গেছে মানুষের শখের শৌখিনতা একটা শোকেস বানাইছে দুই তিন লাখ টাকা দেওয়া, ভালো যদি একটা ডিনার সেট না থাকে আপনার সুন্দর আপনার সাজানো লাগবে না।
জি জি। না না। জি না, শোকেসের কোনো দামই থাকবে না তাহলে।
হ্যাঁ, সেক্ষেত্রে এটা হলো পুরো কমপ্লিটলি ভাই, আমরা এমনভাবে ডিনারটা সাজিয়েছি যে আপনার একবারে বারো জনকে আপনি খাওয়াতে বসা উঠাতে পারেন, এরকম পুরো কমপ্লিটলি একটা সেট করে দিছি।
জি
দেখেন প্রথমত গেল বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট, বারোটা বারোটা কাপ গেল, বারোটা পিস গেল।
জি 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 বারোটা হাফ প্লেট। জি, এখন তিরিশ, চব্বিশ, তিরিশ আর চব্বিশ হলো আপনার চুয়ান্ন পিস।
হ্যাঁ, তারপরে চুয়ান্ন পিস। দেখেন তারপর টিপট যেটা ভাইয়া, টিপটটা দেখেন কত সুন্দর, একবারে রাজকীয়, রাজকীয় দেখেন একবারে রাজকীয়, টন টন করবে ভাইয়া।
জি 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 হ্যাঁ,
এরকম থাকবে একটা টিপট, এটা ঢাকনা সহ হবে এক পিস।
টিপট। ওকে,
তারপরে থাকতেছে এখান থেকে হলো মিল্ক পট।
এই মিলপট থাকছে।
দেখেন এখান থেকে থাকতেছে মিল্ক পট। দেখেন মিল্ক পটটা কত সুন্দর, একদম গর্জিয়াস করা সাজানো।
জি জি
হ্যাঁ, তারপরে থাকতেছে এখান থেকে সুগার পট, অর্থাৎ teapot, milk pot, sugar pot.
Sugar pot, মানে পুরো একটা সেট আপ।
Sugar, এ দেখেন সুগার পটটা কি সুন্দর ঢাকনা দেওয়া।
হ্যাঁ, অনেক সুন্দর, বাট এই জিনিসটা কিউট আছে অনেক।
হ্যাঁ, টিপট থাকবে একটা, মিল্ক পট থাকবে একটা, সুগার পট থাকবে একটা।
জি জি থাকবে একটা, হ্যাঁ।
এটা আবার আপনি সল্ট ইউজ করতে পারবেন।
জি জি
এটা যদি আপনি চান সল্ট ইউজ করবেন, তো সল্ট ইউজ করতে পারবেন। এখন আপনার গেল teapot, milk pot, sugar pot.
হ্যাঁ,
তারপরে এই ডিনার সেটের যে সুন্দর যে আইটেমগুলোতে আমি দেখাচ্ছি, দেখেন এখানে থাকবে কত সুন্দর থাকবে বারোটা সিরিয়াল বাটি। এটা আপনার বারোটা, এটা ভর্তা ভাজি থেকে শুরু করে আপনার একজনের কারি টারি থেকে শুরু করে আপনার সব পারপাসে এটা সার্ভ করতে পারবেন।
এই এই বাড়ি থাকবে বারোটা, কারি টারি সব কিছু সার্ভ করার জন্য। জি জি, এই বাড়ি থাকে বারোটা।
এরকম বাটি থাকবে বারোটা।
জি জি
তারপরে এখান থেকে থাকবে দেখেন যে মূলত যে কারি বাটি ভাইয়া, দেখা গেছে আপনার বারো জন বা দশ জন আসলো, আপনার কারি বাটি, আমরা কিন্তু দেখা গেছে আমাদের দেশে কিন্তু আমাদের শৌখিনতাটা অনেক বেশি।
জি জি হুম,
আমরা খাবার দাবার কিন্তু দেখা গেছে আপনি এক পদের কারি দিয়ে কিন্তু উঠে দিই না, আমরা দিই মাছ দিই, মাংস দিই, রোস্ট দিই, তো সেক্ষেত্রে ভাজি দিই, ডাল দিই।
না না, জি, ভাজি দেই, ডাল দেই, হ্যাঁ।
সেক্ষেত্রে এরকম টোটাল টোটাল পাবে পাঁচটা,
এই কারি বাটি থাকবে পাঁচটা,
পাঁচটা কারি বাটি থাকবে সম্পূর্ণ এই সাইজের, একই সাইজের।
একই সাথে থাকতেছে পাঁচটা কারি বাটি।
হ্যাঁ, এর একই সাইজের পাঁচটা থাকবে আপনার কারি বাটি।
বাহ,
এই দেখেন আমরা দুইটা দেখালাম, এরকম টোটাল পাঁচটা কারি বাটি থাকবে, পাঁচটা পাঁচটা থাকবে কারি বাটি।
জি জি, একই সেম পাঁচটাই থাকবে, সেটা বুঝতে পারছি। পাঁচটা থাকবে কারি বাটি।
হ্যাঁ দেখেন, তারপরে আমরা যেহেতু রোজা চলতেছে সেহেতু আমরা কথা বাড়াচ্ছি না, আমরা যা যা থাকতেছি ভাই ওখানে আমরা সেটা সেটাই বলে দিছি।
হুম, হ্যাঁ,
তারপরে আপনার সালাদের জন্য এরকম দুইটা ছুরি থাকবে,
সালাদ সবজি কাটার জন্য এরকম থাকবে দুইটা ছুরি।
এরকম দুইটা ছুরি থাকবে, দেখেন এরকম দুইটা ছুরি থাকবে।
জি হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এখান থেকে আপনার পানি খাওয়ার জন্য, পানি পানি আপনি কি দেখেন, পানি খাওয়ার জন্য থাকবে এরকম।
খাবার শেষে তো খাবারের মধ্যে আমাদের পানি লাগবেই।
ভাই আপনি তো লাগে, হ্যাঁ তাহলে তো গলা ঠেকে মানুষ মারা যাবে।
ক্রিস্টাল গ্লাস নাকি ভাই? তা তো অবশ্যই ভাই।
এই এরকম বারোটা পানির গ্লাস থাকবো,
ও, এটা থাকবে বারোটা।
বারোটা পানির গ্লাস থাকবে।
জি
এখান থেকে আমরা যেহেতু রমজানের জন্য আমরা ভিডিওগুলো শর্ট করতেছি, দেখেন এখান থেকে থাকে বারোটা কোকের গ্লাস।
জি জি, এই বারোটা থাকবে কোকের গ্লাস, ক্রিস্টাল।
দেখেন কি সুন্দর, একদম ক্রিস্টালের, একদম রাজকীয়।
হ্যাঁ, অনেক সুন্দর একটা। এগুলো তো ওভেন প্রুফ না?
হ্যাঁ, এগুলো সব বারোটা বারোটা। ভাই আমার কথা হইলো যে ভাই মানুষ অনেক কষ্টের টাকা দিয়ে জিনিস কিনে, দেখা গেছে আপনার একটা গ্লাস ভেঙে গেল, আপনার সেটটাই কানা।
বারোটা বারোটা। জি জি, সেটটা, হ্যাঁ।
তো ছয়টা গ্লাসের সাথে যদি একটা গ্লাস ভেঙে যায় আপনার সেট কানা, কিন্তু আমাদের সেট কানার কোনো অপশন নেই।
জি,
আপনি এটা ছয়টা গ্লাস যে আপনি দিব এরকম না, আমরা বারোটা দিব পানির গ্লাস, বারোটা কোকের গ্লাস।
মানে ফুল একটা সেটিং।
একটা যদি ভেঙে যায় কোনো আমাদের চিন্তা নেই।
হ্যাঁ, ফুললি একটা সেটিং থাকবে।
জি
তারপরে দেখেন যে ডিনার সেটের যে মূল যে আইটেমটা, এই যে কোরমা ডিশ। ভাই আপনি ডিনার সেট কিনছেন একটা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দেওয়া, কিন্তু আপনার ডিনার এরকম একটা কোরমা ডিশ নেই, আপনার ডিনারটাই বৃথা।
জি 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 অবশ্যই ডিনার সাথে মূল আকর্ষণ হলো এই কোরমা ডিশটা ভাই, অনেক সুন্দর একটা জিনিস,
এরকম ভাই এটাতে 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 আপনার একবার তিন কেজি মাংস একবার ঢেকে দিতে পারবো, এক দেড় ঘন্টা থাকবো গরম, ঢাকনা সহ এরকম।
অনায়াসেই অবশ্যই থাকবে। আর সব থেকে যে জিনিসটা হচ্ছে এই জিনিসটা কোরমা জিনিসটা অনেক সুন্দর, মানে এই শেপটা অনেক সুন্দর করছে এবং সাইজটা অনেক বড় করছে।
হ্যাঁ, এই ডিশটা এই ডিশটা অনেক সুন্দর, আর এরকম থাকবে সম্পূর্ণরূপে একটা ঢাকনা সহ কোরমা ডিশ।
কোরমা ডিশ
ভাই দেখা যাচ্ছে আপনি অনেক ডিনার আপনার দামটা কিনতেছেন, কিন্তু এরকম ডিশ নেই, সেক্ষেত্রে ডিনারের সৌন্দর্যটা নেই।
পাচ্ছি না, হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছে।
তারপরে দেখেন আমরা যে আমরা যে গেস্ট মেহমান যে আসে ভাই, আমরা শুধু বাটটার দিয়ে কিন্তু দিই না, আমরা দিই আইসক্রিম, দধি, ফিরনি পায়েসের জন্য এরকমের দুই সাইজের।
না না আইস ফিনি, হ্যাঁ এগুলো লাগবে।
আর এখানে দেখেন বারোটা থাকবে আইসক্রিমের বাটি, বারোটা বারোটা থাকবে আইসক্রিমের বাটি, বারোটা থাকবে ফিরনি বাটি, তারপর বারোটা থাকবে টি চামচ, বারোটা থাকবে কাঁটা চামচ।
এই আইসক্রিম থাকবে বারোটা। জি এই ফিনিটা থাকবে বারোটা, বারোটা টি চামিচ, কাঁটা চামিচ।
আমার কথা হইলো ভাই, আপনার প্রতিটা আইটেমগুলো যেগুলো আপনার মনে করেন ছয় জন বারো জন খেতে হয়, এগুলো আমরা সব বারোটা বারোটা করে দিচ্ছি।
জি জি হুম
বারোটা আইসক্রিম বাটি, বারোটা ফিরনি বাটি, বারোটা টি চামচ, বারোটা কাঁটা চামচ, অর্থাৎ আমরা বারোটা বারোটা করে দিতেছি এই আইটেমগুলো।
জি জি
তারপরে আপনি দেখেন এখান থেকে যে আমরা চামচ দিয়ে দিচ্ছি, চামচগুলো কিন্তু ভাই অনেক সুন্দর।
জি
দেখেন আমরা রাইসের চামচ দিয়ে দিচ্ছি, রাইসের চামচ,
মানে রাইস, কারি, সালাদ, টিকা এগুলো সার্ভ করার জন্য চামচের সাথে দিয়েছেন, সাথে আবার চিমটাও দেখা যাচ্ছে।
রাইস, কারি, রোস্ট, সাথে আমরা চিমটা। ভাই ধরেন আপনি মেয়ের জামাই আসছে, আপনি কি হাত দা রোস্ট তুলে দিবেন?
না না ভাই, একটা সম্মানের ব্যাপার আছে।
আপনি চিমটা দিয়ে তুলে দিলেন, মিষ্টি দিলেন, সব তুলে দিলেন।
হ্যাঁ
আপনার রাইস, হ্যাঁ রাইস রোস্ট, আপনার সব ধরনের চামচ মিলে টোটালি হচ্ছে ভাইয়া এটা একবারে একশো চৌষট্টি পিস কমপ্লিট, কমপ্লিটলি ডিনার।
একটা রাজিকও একটা ব্যাপার স্যাপার আছে ভাই, শৌখিনতার ব্যাপার। হ্যাঁ একশো চৌষট্টি পিস। জি ভাইয়া, আপনি মনে হয় আরো একটা দুইটা জিনিস দেখান নাই, দুইটা জিনিস হলো রাইস ডিশ।
এখানে দেখা গেছে ভাই অবশ্যই আমি দেখেন এই যে পিছনে সাজানো আছে, আমি রাইস ডিশ দুটো আছে।
ডিনার সেটে মূল আকর্ষণ কোরমাদানি, দুইটা রাইস ডিশ, একটা রোস্ট একটা রাইসের জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাইস ডিশ দুটো দেখেন ভাই, এই দেখেন চোদ্দ ইঞ্চি সাইজের।
চৌদ্দ ইঞ্চির থাকবে রাইস ডিশ।
হ্যাঁ, রাইস ডিশে আমি আপনার চামচগুলো সাজায় দেখেন, দেখেন কত সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর ভাই, মানে গোল্ডেনের উপরে গোল্ডেন আরো বেশি ফুটে উঠছে।
দেখেন এরকম। হ্যাঁ দেখেন একটা থাকবে ওভাল, একটা থাকবে ওভাল রাইস ডিশ, হ্যাঁ, আর দুইটা থাকবে রাউন্ড ভাই।
জি ওভাল শেপ। হ্যাঁ রাইস ডিশ তিনটা,
রাইস ডিশ তিনটা থাকবে,
দুইটা থাকবে রাউন্ড শেপ।
দুইটা থাকবে রাউন্ড শেপ। ভাই আমি কইলাম না আপনার কোনো আইটেম আপনি কমতি রাখবো না ভাই, এগুলো রেখে আমরা কি করবো? কাস্টমার টাকা দিয়ে কিনবো ভাই, কাস্টমার দিয়ে দেবো।
হ্যাঁ কাস্টমার জিনিস কাস্টমারকে দিব, কাস্টমার আবার আসবে আমার দোকানে।
এই দেখেন এই ডিশ থাকবে দুইটা, এই ডিশ থাকবে দুইটা।
এই জিনিস থাকবে দুইটা, আর ওভাল থাকবে একটা।
ভাই যারা আপনার ভিডিওগুলো দেখে সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, কারণ হলো প্রতিটা কাস্টমার ভাই অনেক কষ্টের টাকা দিয়ে জিনিসপত্র কিনে, সেজন্য আপনাকে ভিডিওটা ভালো করে দেখে বুঝে দেন আপনি জিনিস অর্ডার করেন।
হ্যাঁ জি জি হ্যাঁ
অনেকে দেখা গেছে ডিনার সিসে দিয়েছে ভাই দুইশো পিস, দুইশো পিস ডিনার দিছে, আপনার রাইস ডিশ দ্বারা একটা, সেটা আপনার প্রয়োজন না।
জি হ্যাঁ একটাও।
আপনি দেখেন আপনার প্রয়োজন আইটেমগুলো আছে কিনা।
হ্যাঁ
মানে round dish, round rice dish থাকবে দুইটা ভাই,
হ্যাঁ
রাউন্ড রাইস থাকবে দুইটা,
আর এগুলো সম্পূর্ণ তো ভাই মাইক্রোওভেন প্রুফ না?
হান্ড্রেড পার্সেন্ট ওভেনে মাইক্রোওভেনে ডিশওয়াশারে আপনি আপনার মন মতো ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
জি।
আপনার টোটালি ভাইয়া কমপ্লিট হয়ে গেল একশো চৌষট্টি পিস, চৌষট্টি piece
একশো একশো চৌষট্টি পিস। তো এটা কি আমাদেরকে ঢাকার ভিতরে ডেলিভারি দিবে নাকি any any branch of
by all Bangladesh, Teknaf থেকে Tetulia, রূপসা থেকে পাথুরিয়া, অল বাংলাদেশ।
all Bangladesh? জি জি।
এটা ডেলিভারি চার্জ জাস্ট রমজান উপলক্ষে পয়েন্ট ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন পয়েন্ট টেবিল পর্যন্ত,
হ্যাঁ, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
রমজান পর্যন্ত থাকছে।
হ্যাঁ, আর কেউ যদি কারো বাসায় হোম ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে আরো বাসা অবস্থান বুঝে পাঁচশো থেকে এক হাজার টাকা ডেলিভারি চার্জ বাড়বে।
বা করে নিবে, মানে যত দূরত্ব সে বাড়িয়ে নিতে পারবে।
হ্যাঁ, আমরা মূলত থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে কুরিয়ার যে সার্ভিস আছে স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা কুরিয়ারগুলোতে মাল দিই।
জি জি জি।
আর এটা মূলত সবচেয়ে সুবিধা হলো কি, এটা plate, half plate, cup piece, main main যে আইটেমগুলো এগুলো সব বারোটা করে থাকতেছে।
বারো টাকা থাকছে। এটা কালার কি একটা ভাইয়া?
আর যারা না, এটার টোটাল কালার হবে চারটা। প্রথমত একটা, এই দেখেন আরেকটা দেখেন রাজকীয় কালার।
চারটা কালার। এই একটা, এটা তো আরো সুন্দর ভাই, এটা গর্জিয়াস পুরো।
ভাই সবগুলো আপনার দেখানো সম্ভব না। দেখেন এই দেখেন,
হ্যাঁ, অনেকগুলো তো মাল গোডাউনে থাকে, স্টকে থাকে, সব বাইকের সঙ্গে।
এই দেখেন একটা, একটা, দুইটা, দুইটা।
এ এক, এ একটা, হ্যাঁ দুইটা, হুম,
তারপরে দেখেন আরেকটা দেখেন, এই যে একবারে ডিফারেন্ট একটা কালার আছে।
এ একটা আছে, এটাও খারাপ না ভাই, এটাও সুন্দর, স্ট্যান্ডার্ড ভিতরে ঠিক আছে।
হ্যাঁ, আমার কথা হলো ভাই, যেমন কাস্টমার আমাদের নক করে আমরা কাস্টমারকে কালারগুলো পাঠাই দিই, পাঠাই দিয়া দেন আমরা।
জি জি অবশ্যই কাস্টমার সাথে আপনার নক করলে কালার দেখালে কাস্টমার নিতে পারবে, চুজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা কালার আছে।
এই একটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, ও এটাও সুন্দর।
হ্যাঁ, এই দেখেন স্টিল now আমি আপনাকে দেখেন এই তিনটা চারটা স্টিল now আমি আপনাকে পাঁচটা কালার দেখাই, এই আরেকটা।
হুম, এই একটা
অর্থাৎ আমার কথা হলো ভাই পাঁচ ছয়টা কালার আছে, যার যেটা ভালো লাগবে সেইটা মন মতো ইচ্ছা মতো নিতে পারবে।
শেষেই নিতে নিতে পারবে, মানে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ কালার সব কিছুই আছে।
সব কালার আছে ভাই, সবগুলো তার এত বড় করে ডিসপ্লে করা যায় না
জি জি। তো আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভাই। এটা হলো আপনার ঢাকা নিউ মার্কেটে আপনারা চলে আসবেন। আপনারা যারা যারা নিতে চান ঢাকা নিউ মার্কেট চলে আসবেন, মনাদা মার্কেটের দ্বিতীয় তলায়, বিক্রমপুর কুকারিজ, ঠিক আছে, বিক্রমপুর কুকারিজের দ্বিতীয় তলায় নিউ মার্কেট চলে আসবেন।
জি, বিক্রমপুর কোকারিস। জি
আর আপনারা যারা নক করবেন এই দুইটা নাম্বার দিয়ে নক করবেন, আমাদের সাথে সরাসরি ভিডিও কলে দেখে দেন মাল অর্ডার করবেন।
জি। তো ভাইয়া প্রাইসটা কীরকম আসবে রমজান ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে?
ভাই আপনি মাইন্ড করেন না, এটা যদি আপনি বাজার দরে কিনতে যান আপনার খরচ হবে মিনিমাম মিনিমাম ধরেন আপনার যদি একটা বত্রিশ পিস বা বান্ন পিস ডিনারও কিনতে যান আপনার খরচ হবে বান্ন পিস ডিনার কিনতে যান আঠারো থেকে বিশ হাজার খরচ হবে।
তা তো খরচ হবেই ভাই।
আর এটা টোটাল আপনার একশো চৌষট্টি পিস। এটা যদি আপনি বাজার করে অন্য কোনো জায়গা থেকে আপনি কিনতে যান আপনার অনেক খরচ হবে।
একশো চৌষট্টি পিস। জি।
কিন্তু আমরা জাস্ট রমজান উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে অনলি দিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা, আর থাকতেছে পয়েন্ট ডেলিভারি সম্পূর্ণরূপে ফ্রি।
কি দিচ্ছেন ভাই প্রাইস আবার বলেন, আর মাথা ঘুরে গেছে শুনে।
প্রাইসটা হচ্ছে অনলি একশো চৌষট্টি পিস তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার
তেইশ হাজার পাঁচশো টাকায় অনলি, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো জাস্ট রমজান উপলক্ষে। যদি ঈদের পরে আমাদের স্টক থাকে পাবেন, না থাকলে পাবেন না।
ভাই বুঝে শুনে বলছেন তো রেট ভাই? একশো চৌষট্টি পিস, পার পিস যদি তিনশো করে ধরে ভাই অনেক টাকা, তা আবার এটা আবার গোল্ডেন প্লেট করা বড় ভাই।
ভাই ভাই অনেক অনেক হিউজ টাকা। এবং আরেকটু সুবিধা হলো যে পয়েন্ট ডেলিভারিটা আমরা ফ্রি দিচ্ছি।
ও
কেউ যদি হোম ডেলিভারি দিতে সেক্ষেত্রে সে তার খরচ
সেই ক্ষেত্রে যতটুকু দ্রুত সে কোনো খরচ বাড়বে। তো আমাদের থেকে আরেকটা বার একটু বলে দেন বৃহস্পতি সুবিধা থেকে, আজকে ফেক নিউজ বেরিয়েছে তো।
দেখেন, এটা হলো ঢাকা নিউ মার্কেট ভাইয়া, এটা হলো ঢাকা।
এটা হলো ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার একশো এক, বিক্রমপুর ক্রোকারিজ।
হ্যাঁ
যে নাম্বার স্ক্রিনে দিতেছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়া কোনো নাম্বার যোগাযোগ করবেন না। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আগে ভিডিও কলে মালটা দেখে নেবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ
আর নিতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই অবশ্যই, কারণ হলো আমাদের এই ডিনারটা যে আপনারা এই যে গোল্ডেন যে প্লেটের যে ডিনারটা দেখতেছেন ভাই, এটা সিরিয়াস আমি বলি, একটা ডিনার ওজন হয় চল্লিশ কেজি।
জি জি
চল্লিশ কেজি একটা ডিনারে যদি ওয়েট হয়, তাহলে এই ডিনারটা যদি আপনার আমরা ঢাকা থেকে ধরেন চট্টগ্রামে পাঠাবো, সেক্ষেত্রে এটা আপনার কস্টিং কস্টিং খরচ আর কি, যে পরিবহনের যে কস্ট, কস্টটা আসবে তেরো থেকে চোদ্দোশো টাকা, এটা তো আমরা বেয়ার করবো না।
জি হুম
তা সেই জন্য আগে আপনি দোকান ভিডিওগুলো দেখে বা আমাকে দেখে দেন অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ তারপর তা তো অবশ্যই।
প্রথমত আপনারা পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, তেইশ হাজার পাঁচশো থেকে পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি বাইশ হাজার টাকা আপনার কন্ডিশনে যাবে।
ও, তো ভিউয়ার্স আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন এবং ভিডিওগুলো মাল দেখে তারপরে মাল নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।